Good morning everyone, welcome back to my channel. আমি মৌমি, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত করছি। তো এখন বাজে হচ্ছে সকাল 8:30। আজকে ডোডোকে আর আমি স্কুলে দিতে যাইনি, কারণ আমি যাব আজকে ডাক্তারের কাছে। আর তার জন্য একটু ঘরের কাজ বাজগুলো একটু করে দিয়ে যাচ্ছি, কারণ বৃহস্পতিবার হয় কি না একটু মানে পুজো টুজো থাকে, তো শাশুড়ি মা একা একা সব রান্না টান্না করবে সেটা তো হয় না, ওনারও অসুবিধা হয়, ওনারও যেহেতু বয়সটা হয়েছে। তাই আমি আজকে ঠিক করেছি যে ডোডোকে আজকে স্কুলে ওর বাবা দিয়ে আসবে, ততক্ষণে আমি ঘরের কাজ টাজ করে নেবো। 9টা 9:30-র মধ্যে আমি রেডি হয়ে বেরোবো। তো আজকে না আমি ডাক্তারের কাছে যাচ্ছি, কারণ আমার কোমরে প্রচণ্ড পেন হচ্ছে। একবার আমি পড়ে গেছিলাম, তার থেকে পেন হচ্ছে কিনা জানি না, কিন্তু হচ্ছে। তো সেই কারণেই একটু ডাক্তার দেখিয়ে আসি, প্রায় 1 মাস হয়ে গেছে। তো সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়েছি, আমি এখন ঘরের কাজগুলো করি। ঘরের কাজ বলতে ঘর ফরগুলো মুছেই নিই তাড়াতাড়ি করে। তো সঙ্গে দেখো আজকে সারাদিন আমি কি করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার আর একটা কমেন্ট করে যেও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
পীযূষ বাবাকে নিয়ে অলরেডি ডাক্তারের কাছে পৌঁছে গেছে। আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাবাও ডাক্তারের কাছে যাবে, একসাথেই দেখিয়ে নিয়েছি। ফেরার পথে না একটু ছেঁড়া পরোটা ডিম কষা নিয়ে এসেছিলাম। আজকে পীযূষের ইচ্ছে হয়েছিল একটু ছেঁড়া পরোটা ডিম কষা খাবে, ছুটির দিন যেহেতু, ওটাই আমি বসে খাচ্ছিলাম। আর ডোডোকে তাড়াতাড়ি স্নান করিয়ে একেবারে ভাত খাইয়ে দিয়েছি। বেচারা খুব ক্লান্ত হয়ে পড়েছে, সারাদিন আমাদের সাথে যা ঘুরেছে, অতক্ষণ তো থাকে না, সকালবেলা এসে ঘুমিয়েই পড়ে খেয়ে দে। আজকে তাই ক্লান্ত হয়ে নিজেই ঘুমিয়ে পড়েছে। আর ওর ঘুমিয়ে পড়া মানে আমারও কাজ তাড়াতাড়ি হয়ে গেছে। আর ডাক্তার বলেছে আমার ওই কোমরে পড়ে যাওয়ার জন্যই ব্যথাটা হয়েছে। আর এই দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে যা শুরু করেছিল, ঘরের অবস্থা দেখলেই বুঝতে পারবে।
দুধটা খা, এনে আসো ডোডো, এই।
এই বিকেলবেলা দুধ খাওয়াতে গিয়ে না খুব ঝামেলা হয়, কিছুতেই খেতে চায় না। আর এখন এই শর্টস দেখে দেখে ছাড়া খাবেই না, কি যে একটা বাজে অভ্যাস হয়েছে। আবার কোনো কোনো দিন তো এই দুধটুকুও খায় না, মানে একেবারে না খেয়েই থাকে, প্রায় টিফিনটা খায়ই না। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে একটু রেডি করে নিয়েছি ওকেও, আর আমিও রেডি হয়ে গেছি, কারণ আমরা একটু বেরোচ্ছিলাম, কারণ পীযূষ বৃহস্পতিবার ছাড়া তো টাইম পায় না। আর দেখো আমি আর পীযূষ হঠাৎ করেই একটা কোইন্সিডেন্স হয়ে গেছে যে দুজনেই লাল জামা পরে নিয়েছি। আসলে আমরা গেছিলাম একটু শঙ্কর ফ্রাইতে, এইখানের ফিশ ফ্রাইটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর আমার তো আগাগোড়াই বাটার ফিশ ফ্রাই পছন্দ, এই গরম গরম বাটার ফিশ ফ্রাই কাসুন্দি দিয়ে খেতে যা মজা না, উফ! কেউ যদি খেয়ে থাকো প্লিজ কমেন্টে জানিও তোমরা কে কে এই শঙ্কর ফ্রাইয়ের ফিশ ফ্রাই খেয়েছো। তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর এই দেখো পাগলামি করছে আমার চশমাটা পরে। আর রাতে খেলাম, নিয়ে এসেছিলাম বিরিয়ানি, ওটাই খেয়ে নিয়েছি। তো আজকের দিনটা এখানেই শেষ করলাম।